কম দামে মানসম্মত গাড়ি যারা চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওতে একেবারে সুপার হিট কিছু গাড়ি পেয়ে যাবেন friends car centre থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি উত্তরা দিয়াবাড়ি, ঠিক মেট্রো রেলের গোলচক্করে অবস্থিত friends car centre, যেখান থেকে আজকে পাবেন Premio, X Corolla, Axio, Allion, Avanza, X Noah, 100 111 এবং Toyota পাঁচো সিটি এবং প্রিয়াস আলফা। অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি আজকে থাকবে কম দামে, দামে কম মানে ভালো। যারা একটু কম বাজারে সাশ্রয়ের জন্য গাড়ি চাচ্ছেন তারা এখনই এই ভিডিওটা দেখে লাইক শেয়ার দিয়ে চলে আসুন ফ্রেন্ডস কার সেন্টারে। আর আজকে আমাদের লাইভে থাকবে স্পেশাল কিছু গাড়ি, দেখতে থাকুন এই লাইভ, লাইক শেয়ার করতে থাকুন। আপনি কিনুন, আরেক বাইরে কেনার সহযোগিতা করে দিন। এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়ানো আছে খাদেমুল ইসলাম খাদেম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? আপনাদের শোরুমে ঠিকানা বলেন।
শোরুমের ঠিকানা হলো দিয়াবাড়ি গোলচক্কর, পশ্চিম গোলচক্করের পশ্চিম পাশে 6 নম্বর পিলারের সামনে,
হ্যাঁ, সামনে একেবারে আপনি পিলিয়ার সাথে আসলেই পশ্চিম দিকে তাকালেই দেখতে পারবেন friends হ্যাঁ, car সেন্টার।
friends car centre,
আর আজকে থাকবে খুবই খুবই মানসম্মত গাড়ি, দামে কম মানে ভালো। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটাতে শুরু করব?
X Corolla.
X Corolla. আজকে কিন্তু আমরা একটা কই মাছের প্রাণ দিয়েই ভিডিওটা শুরু করব। জাপান এমন একটা গাড়ি বানাইছে শুধু চলে আর চলে, X Corolla. এটা মডেল কত খাদেম ভাই?
2005-এর মডেল, হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। X Corolla একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, নতুন সিট কভার ইনস্টল করা আছে। আর কোনো মাইলেজ চিন্তা নাই খাদেম ভাই?
জি না, কোনো মারের কোনো হিস্ট্রি নাই, খুব সুন্দর।
সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
জি জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে,
হ্যাঁ দেখুন, গাড়ি যেমন নতুনের মতো এখনো রয়ে গেছে। এত সুন্দর গাড়ি আপনারা কিন্তু কেউ নিতে মিস করবেন না। আর দামে কিন্তু কম থাকবে, দাম যাই চাওয়া হোক, আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই আপনার কথা বলার অপশন আছে, সুযোগ আছে।
অপশন আছে।
তাই দেরি না করে চলে আসুন, আমাদের ভিডিও দেখে দেরি না করে চলে আসুন। এবং আসলে FARUK VLOGS এর পক্ষ থেকে স্পেশাল ছাড় থাকবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা মডেল 2005, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
পাঁচে
প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে।
ভালো আছে।
আর এইটা প্রাইস কত রাখছেন খাদেম ভাই?
14-20
14 লাখ 20। আজকের জন্য কত রাখবেন?
এর জন্য 14 লাখ
14 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ আসেন, 14 লাখ আস্কিন প্রাইস 14 লাখ, আসলে কথা বলার সুযোগ আছে। সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থা আছে। আমাদের পাশে কিন্তু আরেকটা রাজকীয় কার Premio. Premio এইটা মডেল কত খাদেম ভাই?
2006।
2006।
জি
2006-এর মডেলের Premio ওল্ড শেপ, 29 সিরিয়াল, তার মানে 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
জি, 10-এর
এটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ। দেখুন গাড়ি পুরাতন কিন্তু অবিকল নতুনের মতো। এই গাড়িগুলো আপনারা কিন্তু খুব সহজে নিতে পারবেন friends car centre থেকে।
দিকে দেখান।
সিলভার ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাই কিন্তু অনেক ভাইয়ের পছন্দ। বিস্কিট কালার সম্পূর্ণ।
আর এটাতে কি কোনো মাইল অ্যাক্সিডেন্ট আছে?
মারের কোনো হিস্ট্রি নাই।
হিস্ট্রি নাই।
হ্যাঁ, সুন্দর।
ইঞ্জিন গিয়ার সব অরিজিনাল আছে?
ইঞ্জিন গিয়ার সব অরিজিনাল,
সব অরিজিনাল আছে। দেখুন লাইট গুলা কি অরিজিনাল?
লাইটগুলো অরিজিনাল,
লাইট গুলা অরিজিনাল, সামনে পিছে গ্লাসও তো অরিজিনাল, তাই না?
অরিজিনাল। হ্যাঁ ভাই,
যেহেতু কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। আর এই Premio গাড়ি কিন্তু অনেক ভাই একেবারে ভালো কন্ডিশনের গাড়ি হন্য হয়ে খুঁজতেছেন। অনেক ভাই কিন্তু খুঁজতে খুঁজতে প্রায় 50-60 হাজার টাকা গাড়ি ভাড়াও দিয়ে লাইছেন, বাট একটা ভালো গাড়ি পাচ্ছেন না। আজকে কিন্তু FARUK VLOGS এর মাধ্যমে আপনারা একটা ভালো মানসম্মত গাড়ি পাবেন, Premio এক্সিও X Corolla.
জি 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 জি।
হ্যাঁ, আর এইটা মডেল 6, রেজিস্ট্রেশন 10, সিসি 1500, তেলে না এলপিজি সিএনজি করা?
মডেল 6, 10, 1500, সিএনজি করা,
সিএনজি করা, সম্পূর্ণ রেডি গাড়ি।
রেডি গাড়ি।
হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এর প্রাইস 1550,
15.50। আজকের জন্য কত রাখবেন?
এর জন্য 20,000 টাকা কম
20,000, 15 লাখ 30, 15 লাখ 30। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
হ্যাঁ, আসলে ভাই কিন্তু আমাদের ভিডিওতে প্রথম, একটু লাজুক লাজুক। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু আছে একটা রাজকীয় সোনার হরিণ এক্সিও জি। যারা 25টার গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি, 12 মডেল, 12-র মডেল, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, এলইডি প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, এটা 12 মডেল। হ্যাঁ,
এটা দেখুন একেবারে নতুনের মতো এই গাড়িটা, প্রত্যেকটা চাকা কিন্তু একেবারে ফ্রেশ। হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল খাদেম ভাই, অরিজিনাল।
গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখি। দেখুন ভিতরটা বিস্কিট কালার, সম্পূর্ণ বিস্কিট কালার এবং একবারে ফুল ফ্রেশ। এসি কিন্তু soft touch, AC soft touch, but এটা কিন্তু হ্যাঁ 25 স্টার।
25
আমি একটু দেখাই দিলাম ভাইদের 25 স্টার, যেহেতু এই পাশে কোনো চাবি নাই, 25 স্টার। পিছনের সাইডটা আমরা দেখি, দেখুন পিছনের সাইডটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আপনারা গাড়ি কিনবেন পুরাতন, কিন্তু বাসায় নিলে মানুষে দেখলে কবে একটা নতুন গাড়ি কিনে আনছে, এত সুন্দর গাড়ি এক্সিও জি। যারা নিবেন LED projection headlight, AC soft touch, 25 start, CNG করা।
CNG করা আছে, সিএনজি করা,
আর এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে খাদেম ভাই?
মানে কোনো না, জি না ভাই, ফ্রেশ,
প্রত্যেকটা গাড়ি তো ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। দেখুন গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে এখানে দেখেন অরিজিনাল 12, হ্যাঁ জাপানি স্টিকার অরিজিনাল 12।
জাপানি স্টিকার আছে।
ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। friends car centre মানেই কম দামে স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ শুধু আসুন, আপনারা আসুন, দেখুন, চালান, তারপরে দাম যতটুকু পারে কমানো যাবে। হ্যাঁ, আর এটা মডেল 12, রেজিস্ট্রেশন 17, এক্সিও জি, 25 স্টার, পেপারস আপডেট, নাম ট্রান্সফার কি সাথে সাথে হবে ইনশাল্লাহ?
জি, কমানো যাবে। জি, 25 ইনশাল্লাহ হবে।
সাথেই তো বিআরটি, তাই না?
জি, 60 বিয়ে।
একেবারে বিআরটির সাথে।
জি, মিরপুরের নাম্বার।
হ্যাঁ, মিরপুরের নাম্বার, উত্তরার নাম্বার যা আছে তাদের কিন্তু একেবারে সহজ, একেবারে শোরুমের সাথে বিআরটি।
জি জি জি।
আর এইটা দাম কত রাখছেন আজকে?
এটা হলো 1650।
16 লাখ 50 আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস আজকের জন্য 16 লাখ।
আজকের জন্য কত রাখবেন? 16 লাখ 50,000 টাকা।
জি, 16 লাখ।
খাদেম ভাই কিন্তু সাহস করে কয়ে লাগছে, 50,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16 লাখ টাকায় আপনি এক্সিও জি পাচ্ছেন 12-র ওল্ড শেপ।
হ্যাঁ, 16 লাখ।
অসাধারণ, এরকম রেটে কিন্তু আর পাবেন না, কারণ এই গাড়িগুলা 17 17.5 অনেকেই দাম চায়।
জি, 12 মডেল গাড়িগুলো খুব
হ্যাঁ, খুবই ভালো গাড়ি।
ভালো গাড়ি,
হ্যাঁ, তারপরে যারা 8 সিটের একটা গাড়ি কিনবেন, ফ্যামিলিতে চালাইতে পারবেন, বাট আপনি কোম্পানিতে চালাইতে পারবেন বা রেন্টেও চালাইতে পারবেন।
এটি হবে ফ্যামিলি অরিজিনাল না, বাংলাদেশের রঙ হয়।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কালার, বাংলাদেশের রং হয়েছে। হ্যাঁ, original colour, LED projection headlight, আর এটা 25টার দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, গ্রে কালার একটা গাড়ি দেখুন, এটার প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে। আর আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অসাধারণ এই গাড়িটা। এটা কিন্তু আপনি ডোর পাওয়ার দেখুন, two door power, two door power, central এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, ফুল ফ্রেশ। এই গাড়িটা নেওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন ফ্রেন্ডস কার সেন্টারে। এটা মডেল কত খাদেম ভাই?
2010।
10-এর মডেল, এক্স স্মার্ট একটা গাড়ি, সিএনজিতে কনভার্সন করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে নতুন কোয়ালিটি। গাড়ি কিনবেন পুরাতন, পাবেন কিন্তু একেবারে নতুনের মতো। দেখুন এত সুন্দর গাড়ি আপনারা নিতে কিন্তু কেউ মিস করবেন না। ডোর পাওয়ার, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল আছে। দেখুন এই পাশটা দেখি, এই পাশটা দেখুন, গাড়িটা প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে overall fresh, push start, steering control, Android monitor, অসাধারণ এই গাড়িটা আজকে নিতে পারবেন, দামে কম মানে ভালো। হ্যাঁ, খুবই সুন্দর এই গাড়িটা, আপনারা যদি কেউ নিতে চান অতি সত্বর চলে আসুন ফ্রেন্ডস কার সেন্টারে, খুবই দারুণ গাড়ি। আর খাদেম ভাই, এটা মডেল 10, রেজিস্ট্রেশন 15-16।
জি, মডেল 10, 15-16,
হ্যাঁ, এটা 16 সিরিয়ালের একটা গাড়ি, এটা মনে হয় উত্তরা নাম্বার, উত্তরা নাম্বার।
উত্তরের নাম্বার।
এটা আধা ঘন্টায় নাম ট্রান্সফার হয়ে যাবে, সময়ও লাগতো না, তাই না?
না না, আধা ঘন্টা কমই লাগবে।
হ্যাঁ, 2 মিনিট লাগবে বিআরটি যেতে, 2 মিনিট, 2 মিনিট লাগবে।
হ্যাঁ, এখান থেকে বিআরটি 2 মিনিট লাগবে।
এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম রাখছি যে 21.50,
21 লাখ 50। আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 21 লাখ।
21 লাখ।
হ্যাঁ, আরো কমানোর অপশন আছে, অপশন আসেন।
এটা তো 50,000 টাকা, আরো কমানোর অপশন আছে। আপনারা শুধু আসেন, আপনারা শুধু আসেন, দেখেন গাড়ি কিন্তু ফ্যামিলির জন্য পারফেক্ট যোগ্য গাড়ি।
জি,
21 লাখ টাকা আস্কিন প্রাইস, তারপর আসলে আরো কমানো যাবে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একেবারে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, নিশান ব্লুবার্ড সিলফি যারা নেবেন এইটা দেখতে পারেন, অসাধারণ অসাধারণ এই গাড়িটা।
আবার কমানো। নিশান ব্লুবার্ড
আর এটারও প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে, সামনের গ্লাস কিন্তু অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল,
এবং ভিতরটা যদি আমরা দেখি একেবারে রাজকীয় স্টাইল, দেখুন ভিতরটা একেবারে রাজকীয় স্টাইল। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। যারা এই ধরনের ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি অল্প টাকার ভিতরে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন নিশান ব্লুবার্ড সিলফি। হ্যাঁ, এটা মডেল 2000, এটা মডেল কত ভাই?
এলপিজি করা আছে, 2008
8, 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড এলপিজি করা, এলপিজি করা।
রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সরি
দেখুন অনেক সুন্দর এই গাড়ি, লেদার সিট কভার লাগানো আছে। আর এটার পেপারস গুলা কি অবস্থা আছে?
আপডেট
আপডেট আছে, কোনো ধরনের বাইরে অ্যাক্সিডেন্ট তো নাই।
না।
এটা দাম কত টাকা রাখছেন আজকের জন্য?
12 লাখ আজকের জন্য 50,000 টাকা স্যার, 50,000 টাকা।
কত? 50, আজকের জন্য 50, আজকের জন্য 50, 11.5 লাখ টাকা। দেখুন 7-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি, এলপিজি করা, 11.5 লাখ।
তারপরে ফারুক ভাইয়ের ইয়াতে আসলে আরো অপশন আছে।
আরো অপশন আছে মাশাআল্লাহ, আরো কিন্তু অপশন আছে।